পদ্মার পাড় ঘেঁষে এক প্রাচীন স্থাপত্যের নীরব দাঁড়িয়ে থাকা সাক্ষী মানিকগঞ্জের পাটুরিয়া জমিদার বাড়ি। এক সময় রাজকীয় জীবনযাত্রার প্রতীক ছিল এই স্থাপনা। আজ আমাদের ক্যামেরায় তুলে আনছে এই হারিয়ে যাওয়া ইতিহাসের গল্প। পাটুরিয়া ফেরিঘাট থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে অবস্থিত এই জমিদার বাড়ি। চারপাশে যেন এক অন্যরকম নীরবতা, আর এই নীরবতার মাঝে লুকিয়ে আছে শত বছরের গল্প। বাড়িটি প্রতিষ্ঠা করেন স্থানীয় রায় সাহেব পরিবার। ধারণা করা হয় এটি আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো সত্তর সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। জমিদার আমলে এই বাড়ি ছিল রাজনৈতিক, সামাজিক আর সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। স্থাপত্য শৈলীতে দেখা যায় ইউরোপীয় বাংলা ধারার অসাধারণ মিশ্রণ। বিশাল খিলান, পুরু দেয়াল, কারুকার্য খচিত দরজা, জানালা আর প্রশস্ত উঠান, সব কিছুতে এক রাজকীয় ছাপ। এই বাড়িতে ছিল জমিদারের পারিবারিক আবাসস্থল, বিচারালয়, অতিথিশালা এবং বিশাল কাছারি ঘর। পদ্মার তীরে বসে এই জমিদারেরা শাসন করতেন বিস্তীর্ণ এলাকা। কালের প্রবাহে সেই জমিদার প্রথা আজ আর নেই, আর এই বাড়িটিও রয়ে গেছে ইতিহাসের পাতায়। বর্তমানে বাড়িটির অনেকাংশ ধ্বংসপ্রাপ্ত, ছাদের অংশ ভেঙে পড়ছে, দেয়ালে শেকড় পড়েছে গাছ, তবু এর প্রতিটি ইট যেন ফিসফিস করে বলে পুরানো দিনের গল্প। স্থানীয় বাসিন্দারা বলেন, জমিদারের শান শওকতের দিনগুলো ছিল একেবারে অন্যরকম। উৎসব আয়োজন এই বাড়িতে ছিল জাঁকজমকপূর্ণ পরিবেশ। পদ্মার স্রোত আজও বইছে ঠিক আগের মতোই, কিন্তু এই জমিদার বাড়ির গায়ে লেগে আছে ধুলো মাখা এক ইতিহাসের চিহ্ন। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে মানিকগঞ্জের পাটুরিয়া জমিদার বাড়ি একবার ঘুরে দেখে আসতেই পারেন। কে জানে, দেয়ালগুলো আপনার কানে ফিসফিস শুনিয়ে দেবে শত বছরের পুরানো এক গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন স্থানের ইতিহাস ও গল্প নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।